Hello students, PAUL SIR'S COMMERCE CLASSES সবাইকে স্বাগত জানাই। আমি আমার গতদিনের ভিডিওতে ক্লাস 11-এর সেকেন্ড চ্যাপ্টারের বেসিক মৌলিক শব্দগুলি যেগুলো হিসাব নিকাশে ব্যবহৃত হয় সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো মোট 32টা মৌলিক শব্দ নিয়ে আলোচনা করার কথা, তার মধ্যে আগের দিনের ভিডিওতে 17টা মতন মৌলিক শব্দ নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে বাকি শব্দগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। এগুলোর থেকে তোমাদের এমসিকিউ আসার খুব চান্স রয়েছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের এক্সামে। সুতরাং এইগুলো তোমরা একটু ভালো করে দেখবে, এগুলো মুখস্থ করার দরকার নেই, শুধু একটু ভালো করে রিডিং দিলেই হবে। আমি খুব ছোট ছোট করে সুন্দর করে তোমাদের জন্য, যাতে তাতে তোমাদের অল্প পড়েও মনে রাখা সম্ভব হয়, সেই জন্যে আমি খুব ছোট্ট ছোট্ট করে এই জিনিসগুলো তোমাদের জন্য লিখে রেডি করেছি এবং এই সম্পর্কে ডিটেলসে আমি আলোচনাও করে দেবো এই ভিডিওতে, যাতে তোমাদের জিনিসটা বুঝতে খুব সহজ হয়। আর আমার পরবর্তী ভিডিওতে কিরমভাবে তোমাদের ক্লাস 11-এর অ্যাকাউন্টসের কোয়েশ্চেন্স পেপার তৈরি হবে এবং কিভাবে সেগুলোর উত্তর দিতে হবে সেই সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
প্রশ্ন হচ্ছে দেনাদার কাকে বলে? ডেটর্স। ডেটর্স মানে হচ্ছে যাদেরকে আমরা ধারে পণ্য বিক্রি করি এবং যাদের থেকে ভবিষ্যতে টাকা পাবো, সেই সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দেনাদার বলা হয়। দেখো লেখা আছে কোনো পণ্য বা সেবা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ধারে বিক্রি করলে, অর্থাৎ তাদেরকে বিক্রি করে দিয়েছি কিন্তু তাদের থেকে টাকা নিইনি, ভবিষ্যতে তাদের থেকে টাকা নেব। তাই বলছে কোনো পণ্য বা সেবা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ধারে বিক্রি করলে তার কাছ থেকে যে পাওনা সৃষ্টি হয় তাকেই দেনাদার বলে। অপরদিকে পাওনাদার কাকে বলে? ঠিক তার এর উল্টো ব্যাপার, যাকে ক্রেডিটর্স বলি আমরা। বলছে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা ধারে পণ্য বা সেবা ক্রয় করি, ঠিক আছে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের থেকে যদি আমরা ধারে পণ্য বা সেবা ক্রয় করি এবং ভবিষ্যতে তাদের সেই অর্থ প্রদানের জন্য আমাদের দায়বদ্ধতা থাকে যে তাদের থেকে ধারে জিনিস কিনেছি, টাকাটা আমাদের তাদেরকে পরিশোধ করতে হবে, তো সেই সমস্ত ব্যক্তিদের যাদের থেকে আমরা ধারে পণ্য কিনেছি তাদেরকে আমরা পাওনাদার বলি। এরপরে হচ্ছে ভাউচার কাকে বলে? ভাউচার, দেখো আমরা হিসেবে যে সমস্ত লেনদেনগুলি রেকর্ড করি, যা খুশি আমরা ইচ্ছে মতন নিজের মতন পছন্দ মতন রেকর্ড করে দিতে পারি না। প্রত্যেকটা যে লেনদেন হয়েছে তার একটা নির্দিষ্ট প্রমাণপত্র বা দলিল আমাদের থাকতেই হবে। সেই প্রমাণপত্র বা দলিলের ভিত্তিতেই আমরা আমাদের হিসেবের বইতে প্রতিটি লেনদেনকে লিপিবদ্ধ করতে পারি। তো বলছে কোনো লেনদেনের সমর্থনে যে সমস্ত প্রমাণপত্র বা দলিল প্রস্তুত করা হয় সেগুলোকে ভাউচার বলে। ঠিক আছে, দেখবে যখন আমরা কোনো জিনিস কিনি তখন কিন্তু সেই দোকান থেকে, যে দোকান থেকে আমি জিনিস কিনছি সেই দোকান থেকে কিন্তু আমরা একটা বিল পাই, সেই বিলটাই হচ্ছে ভাউচার, যেখানে জিনিসের পরিমাণ, জিনিসের দাম এগুলো লেখা থাকে। আবার আমরা যখন কোনো জিনিস কাউকে বিক্রি করি তখন সেই বিক্রি করার সময় তাকে একটা বিল দিই, তাই তো?
কিন্তু সেই বিলের নিচে আমাদের একটা কার্বন কপি থাকে এবং সেই কার্বন কপিতেও সেই বিলে যা লিখছি তার ডিটেলসটা কার্বন কপিতে উঠে যায় এবং সেখানেও আমরা দেখি যে কি পরিমাণ মাল বিক্রি করেছি, কত দামে বিক্রি করেছি। এইগুলোকে তো এই দলিলগুলোর মাধ্যমেই আমরা কিন্তু হিসেবের বইতে ক্রয় বিক্রয় বা অন্যান্য লেনদেনগুলি রেকর্ড করতে পারি। সুতরাং যেগুলো দলিল যার তৈরি হয়নি বা যার ভাউচার নেই সেগুলো কিন্তু হিসাবের বইতে লেখা যায় না। দেখো কি লিখেছি, নগদ অর্থ বা চেক প্রদানের জন্য যে রসিদ বা প্রমাণপত্র তৈরি করা হয় তাকে অর্থ প্রদানের প্রমাণপত্র বলে। ঠিক আছে। অপরদিকে আমরা যখন কোনো টাকা পেমেন্ট করি তখন আমরা যে প্রমাণপত্র বা যে চেক পেমেন্ট করি তার জন্য যে বিল পাই অন্য প্রতিষ্ঠানের থেকে যাকে পেমেন্ট করছি তার থেকে, সেটাকে আমরা বলি অর্থ প্রদানের প্রমাণপত্র। অপরদিকে কাউর থেকে চেক বা ক্যাশ পেলে আমরা তখন একটা ভাউচার বা প্রমাণপত্র তৈরি করি, তাকে বলা হয় অর্থপ্রাপ্তির প্রমাণপত্র। এরপরে হচ্ছে ডিসকাউন্ট। এটা খুব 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 ইম্পর্টেন্ট এবং এখান থেকে তোমাদের কোশ্চেন থাকবেই। ডিসকাউন্ট বলতে কি বোঝায়? কি বলছে, কারবারি প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুযায়ী অথবা চুক্তি অনুযায়ী বিক্রয় মূল্য কিংবা প্রাপ্য অর্থের উপর যে নির্দিষ্ট হারে বা পরিমাণে অর্থ ছাড় দেওয়া হয় তাকেই বাট্টা বলে। আমরা যখন কোনো জিনিস কিনি তখন অনেক সময় বিক্রেতার কাছ থেকে কিছু ছাড় পাই, বিক্রেতা অনেক সময় পণ্য মূল্যের উপর আমাদের কিছু ছাড় দেয়, এই ছাড়কে সাধারণ অর্থে আমরা ডিসকাউন্ট বলি। ঠিক আছে। এবার এই ডিসকাউন্টের দুটো ভাগ আছে। একটা হচ্ছে কারবারি জগতে যে বিভিন্ন ধরনের বাট্টা দেওয়া হয় তাকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ব্যবসায়িক বাট্টা, আরেকটি হচ্ছে নগদ বাট্টা। ব্যবসায়িক বাট্টাকে ইংলিশে বলা হয় ট্রেড ডিসকাউন্ট। এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের এমসিকিউ থাকবেই থাকবে। দেখো ট্রেড ডিসকাউন্ট ব্যাপারটা কি বলছে, একসাথে প্রচুর পরিমাণে পণ্য ক্রয় করলে পণ্যের তালিকা মূল্যের উপর যে নির্দিষ্ট হারে ছাড় দেওয়া হয় তাকেই ব্যবসায়িক বাট্টা বলে। ঠিক আছে। অ্যাকচুয়ালি ব্যবসায়িক বাট্টা কেন দেওয়া হয়, যে ক্রেতাকে বলা হয়, দোকানদাররা দেখবে প্রায় বলে যে আপনি 1 কেজি নিচ্ছেন, আচ্ছা ঠিক আছে, আপনি যদি 3 কেজি নেন তাহলে আপনাকে কিছু টাকা করে ছাড় দেবো, আপনি যদি বেশি পরিমাণে কেনেন তাহলে আপনাকে কিছুটা কমিয়ে দেবো দাম। তো এইটাই হচ্ছে সেই ব্যবসায়িক বাট্টা, অর্থাৎ একসাথে প্রচুর পরিমাণে পণ্য ক্রয় করলে পণ্যের তালিকা মূল্যের উপর যে নির্দিষ্ট হারে, পণ্যের যে তালিকা মূল্য মানে পণ্যের যে অ্যাকচুয়াল দাম, সেই দামের উপর একটা নির্দিষ্ট রেটে পার্সেন্টেজে একটা ছাড় দেওয়া হয়, তাকে আমরা ব্যবসায়িক বাট্টা বলি। এই ব্যবসায়িক বাট্টার প্রধান উদ্দেশ্য হচ্ছে, এই বাট্টাটা কেন দেওয়া হয়, ছাড়টা কেন দেওয়া হয়, যাতে ক্রেতা একসাথে বেশি পরিমাণে দ্রব্য ক্রয় করতে উৎসাহিত হয়। ঠিক আছে। আর এই আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট পার্ট মনে রাখবে, এই ব্যবসায়িক বাট্টা কিন্তু হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় না। ট্রেড ডিসকাউন্ট কিন্তু হিসেবের বইতে লিপিবদ্ধ করা হয় না, শুধুমাত্র ট্রেড ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে যে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য সেইটি কিন্তু হিসাবের বইতে রেকর্ড করা হয়। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, একটা জিনিসের দাম হচ্ছে হয়তো 100 টাকা, আমরা 10 টাকা ছাড় পেয়ে গেলাম, জিনিসটা আমরা 10 টাকা ট্রেড ডিসকাউন্ট পেয়ে গেলাম, জিনিসটা আমরা 90 টাকায় কিনলাম। তাহলে আমরা কিন্তু জিনিসটার যে বিক্রয় মূল্য সেটা 90 টাকা হিসাবেই বইতে রেকর্ড করব। ঠিক আছে। আমরা কিন্তু 100 টাকায় কিনেছি আবার 10 টাকা ছাড় পেয়েছি, এইভাবে কিন্তু হিসেবের বইতে লিখবো না, পুরো 90 টাকাতেই জিনিসটা কিনেছি বলে দেখাবো। অর্থাৎ এটি আমরা হিসেবের বইতে লিখি না, এটাকে বাদ দিয়ে ডাইরেক্ট যে অ্যামাউন্টটা হয় সেটাই আমরা হিসেবের বইতে রেকর্ড করি।
এরপরে হচ্ছে নগদ বাট্টা, ক্যাশ ডিসকাউন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট। ক্যাশ ডিসকাউন্ট কি বলছে? বলছে নির্দিষ্ট সময়ের মধ্যে দেনা পরিশোধ করলে বিক্রেতা তার বিক্রয় মূল্যের উপর যে অর্থ ক্রেতাকে ছাড় দেন তাকে নগদ বাট্টা বলে। একদম ছোট্ট করে জিস্ট করে লিখিয়ে দিয়েছি। নগদ বাট্টা প্রদানের উদ্দেশ্য হলো নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রেতার থেকে অর্থ আদায়ের জন্য ক্রেতাকে উৎসাহিত করা। আমরা অনেক সময় দেখি আমরা যে ক্রেতাকে বিক্রেতাকে আমরা অনেক সময় দেখি আমরা যে বিক্রেতাকে মাল, আমরা অনেক সময় দেখি আমরা যে ক্রেতাকে পণ্য বিক্রি করলাম, তো বিশেষ করে যখন আমরা ক্রেতাকে ধারে পণ্য বিক্রি করি তখন ক্রেতা টাকা দেওয়ার সময় বড্ড দেরি করে, বলে আজ নয় কাল নয়, আজ দিচ্ছি কাল দিচ্ছি, এইভাবে ক্রেতা আমাদের ঘোরাতে থাকে অনেক ক্ষেত্রে এবং ক্রেতাদের থেকে টাকা পাই না, তার ফলে আমাদের ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। তো এই কারণে আমরা ক্রেতা যাতে তাড়াতাড়ি টাকা দিয়ে দেয়, ক্রেতার থেকে যাতে তাড়াতাড়ি টাকাটা আমরা পেয়ে যাই, সেই জন্য ক্রেতাকে আমরা কি বলি যে আপনি যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে, ধরুন এই দুদিনের মধ্যে কি 7 দিনের মধ্যে কি এক মাসের মধ্যে আপনি যদি এই টাকাটি প্রদান করে দেন, পেমেন্ট করে দেন আমাদের, তাহলে আমরা কিন্তু আপনাকে একটা 10% ডিসকাউন্ট দেবো কি একটা 5% ডিসকাউন্ট দেবো। তো যদি 100 টাকা ক্রেতার ডিউ হয়, আমি যদি 10% ডিসকাউন্ট দিই তাহলে ক্রেতাকে কিন্তু আমি 100 টাকা থেকে 10 টাকা ছেড়ে দিয়ে ক্রেতার থেকে 90 টাকা নেব। এই যে 10 টাকা ছেড়ে দিলাম, এটাই হচ্ছে নগদ বাট্টা বা ক্যাশ ডিসকাউন্ট। এই নগদ বাট্টা কেন দেওয়া হলো না, ক্রেতাকে উৎসাহিত করা হলো যে আপনি যদি তাড়াতাড়ি আমাকে টাকাটা দিয়ে দেন নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে আপনাকে 100 টাকা দিতে হবে না, 90 টাকাই আপনার থেকে নেবো, 10 টাকা আপনাকে ছেড়ে দেবো। তো ক্রেতা তখন ভাবলো যে সেই তো আমাকে টাকা দিতেই হবে, ঠিক আছে আমি যদি একটু তাড়াতাড়ি দিয়ে দিই তাহলে কি হবে, আমি 10 টাকা কম দিতে হবে, 10 টাকা আমার লাভ হয়ে যাবে। তখন ক্রেতা উৎসাহিত হয়ে টাকাটা তাড়াতাড়ি প্রদান করে দিল। এইটাকেই বলা হয় নগদ বাট্টা, অর্থাৎ ক্রেতার থেকে তাড়াতাড়ি অর্থ আদায়ের জন্য এই নগদ বাট্টা বা ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হয়। এবারে তোমাদের জানতে হবে ডিসকাউন্ট রিসিপ্ট কি। ডিসকাউন্ট রিসিপ্ট হচ্ছে আমরা যখন কোনো পাওনাদারদের থেকে জিনিস কিনি এবং পাওনাদারদের যদি সঠিক সময় টাকা দিয়ে দিই তাহলে পাওনাদাররা আমাদের একটা ছাড় দেয়। পাওনাদার থেকে কেনার সময়, কোনো পণ্য কেনার সময় আমরা যে ছাড় পাই, আমরা যেটা রিসিভ করি সেটাকে বলা হয় ডিসকাউন্ট রিসিপ্ট। এরপরে হচ্ছে প্রদেয় বাট্টা কাকে বলে। প্রদেয় বাট্টা কি বলছে? বলছে নির্দিষ্ট সময়ের আগে অর্থ পরিশোধ করলে দেনাদার বা কাস্টমারদের আমাদের যে ছাড় দিতে হয় তাকেই বলা হয় প্রদেয় বাট্টা। এটা আমরা এটাকে অ্যালাউ করি। ধরো আমি আমার কাস্টমারকে মাল বিক্রি করেছি, কাস্টমার আমাকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে তার টাকা ফেরত দিয়ে দেয়, পরিশোধ করে দেয়, তাহলে ভদ্রতার খাতিরেই বলো বা কাস্টমারকে ধরে রাখার জন্যই বা খুশি রাখার জন্যই বলো, আমরা কাস্টমারকে কি করি, একটা টাকা ছাড় দিয়ে দিই। তো সেইটাই হচ্ছে ডিসকাউন্ট অ্যালাউ। এরপরে তোমাদের আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সম্ভাব্য সম্পত্তি বা কন্টিনজেন্ট অ্যাসেটস বলতে কি বোঝো। কি বলছে?
বলছে যে সকল সম্পত্তির বর্তমানে অস্তিত্ব নেই, মানে সম্পত্তিগুলো এখন সম্পত্তি নয়, যা ভবিষ্যতে অর্জিত হবে কিনা, সম্পত্তিটা ভবিষ্যতে সম্পত্তি হবে কিনা সেটা কার উপর নির্ভর করে না, সেটি কোনো বিশেষ ঘটনার উপর নির্ভর করে, সেই ধরনের সম্পত্তিকে সম্ভাব্য সম্পত্তি বলে। অর্থাৎ যে সম্পত্তিটা এখন সম্পত্তি নয়, যে সম্পত্তিটা ভবিষ্যতে হবে কিনা সেটা নির্ভর করবে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটা বা না ঘটার উপর, সেই ধরনের সম্পত্তিগুলোকে আমরা সম্ভাব্য সম্পত্তি বলি। যেমন একটা উদাহরণ হিসেবে আমরা লিখেছি যে অনেক সময় আমরা কি করি, কোনো ক্ষতিপূরণ পাওয়ার জন্য মামলা করতে পারি। এখন সেই মামলায় যদি আমরা জিতি, জয়লাভ করি, তাহলে আমরা ক্ষতিপূরণ পাবো, আর যদি মামলায় হেরে যাই তাহলে আমরা ক্ষতিপূরণ পাবো না। তাহলে এই যে মামলায় জেতার ঘটনার উপর এই ক্ষতিপূরণ পাওয়াটা বা এই অর্থ পাওয়াটা বা এই সম্পত্তি পাওয়াটা নির্ভর করছে। তাই এই ধরনের সম্পত্তিগুলোকে আমরা সম্ভাব্য সম্পত্তি বা কন্টিনজেন্ট অ্যাসেটস বলি। ঠিক একইভাবে আবার অনিশ্চিত দায় বা সম্ভাব্য দায়ও বলতে কি বোঝায় সেটাও আমাদের জানতে হবে। এটা অনেকটা ওই সম্ভাব্য সম্পত্তির মতনই, কিন্তু এটা হচ্ছে দায়। বলছে যে সকল দায় বর্তমানে প্রকৃত দায় নয়, এখনো এটা দায় হয়নি, কিন্তু ভবিষ্যতে দায় হিসাবে গণ্য হবে কিনা তা কোনো একটি বিশেষ ঘটনার উপর নির্ভরশীল। অর্থাৎ কোনো একটি বিশেষ ঘটনা ঘটার সাথে এই দায়টা ভবিষ্যতে সৃষ্টি হবে কি হবে না সেটা নির্ভর করছে। এই দায়টা এখনো দায় হিসাবে কিন্তু দেখা দেয়নি, কিন্তু দায় হতেও পারে ভবিষ্যতে, আবার নাও হতে পারে। এই ধরনের দায়কে আমরা অনিশ্চিত দায় বলি। যেমন আমরা এটা একটা তোমরা পরে শিখবে বিল অফ এক্সচেঞ্জে, যেমন আমরা ব্যাংকে একটা বিল ভাঙিয়েছি, বাণিজ্যিক হুন্ডি ভাঙিয়ে টাকা নিয়ে নিয়েছি। এখন এই হুন্ডিটি যে স্বীকৃতি দিয়েছে, মানে যে হুন্ডির টাকা দেবে বলেছে, ব্যাংক যদি তার কাছে যায় এবং ব্যাংক যদি তাকে টাকা দিয়ে এবং সেই হুন্ডির স্বীকৃতি যে দিয়েছে সে যদি ব্যাংককে টাকা দিয়ে দেয়, তাহলে এটি আর আমাদের পেমেন্ট করতে হবে না, ব্যাংক তার থেকেই টাকা নিয়ে নেবে এবং আমাদের কোনো দায় সৃষ্টি হবে না। কিন্তু এই হুন্ডিতে যে স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ যে টাকা দেবে বলেছে, সে যদি কোনো কারণে টাকা না দেয়, তখন কিন্তু ব্যাংক আমাদের অ্যাকাউন্ট থেকেই টাকাটা কেটে নেবে, যেহেতু আমরাই ওই বিলটা ব্যাংকে ভাঙিয়ে আগে টাকা নিয়েছিলাম। ব্যাংক কিন্তু এসব কিছু শুনবে না, কে টাকা দিল না দিল, ব্যাংক দেখবে যে আমার থেকে আমি বিলটা ভাঙিয়ে ব্যাংক থেকে টাকা নিয়েছিলাম, তাই ব্যাংক এখন আমার অ্যাকাউন্ট থেকেই সরাসরি এই হুন্ডির টাকাটা কেটে নেবে। সুতরাং এই হুন্ডিটি দায় হবে কি হবে না সেটি নির্ভর করছে এই হুন্ডিটির টাকা যে দেবে বলে স্বীকৃতি দিয়েছিল তার উপর। সুতরাং এই ধরনের ঘটনাকে আমরা বলি অনিশ্চিত বা সম্ভাব্য দায়। এরপরে আমাদের জানতে হবে মূলধন জাতীয় ব্যয় বলতে কি বোঝো। এটাও খুব ইম্পর্টেন্ট পার্ট, মূলধন জাতীয় ব্যয় কি বলছে? বলছে যে সকল ব্যয়ের থেকে প্রাপ্ত সুবিধা এক বছরের বেশি সময় ধরে ভোগ করা যায় এবং যার ফলে সম্পত্তি অর্জিত হয় সেই সকল ব্যয়গুলিকে মূলধন জাতীয় ব্যয় বলে। অর্থাৎ যে সমস্ত ব্যয়গুলির ফলে আমরা বিভিন্ন সম্পত্তি ক্রয় করি এবং যে সম্পত্তিগুলো দীর্ঘ কয়েক বছর ধরে আমরা ব্যবহার করতে পারবো, সেই সম্পত্তি ক্রয়ের জন্য যে ব্যয় হয় সেগুলোকে মূলধন জাতীয় ব্যয় বলে। যেমন যন্ত্রপাতি, আসবাবপত্র, বাড়ি, গাড়ি, বাড়ি, জমি ইত্যাদি ক্রয়ের জন্য ব্যয়। এবার এটাও একটা মনে রাখবে, অনেক সময় কোনো কিছু যন্ত্রপাতি আছে যেগুলো শুধু কিনলে হয় না, সেগুলো বসানোর একটা খরচ লাগে। তো সেই বসানোর খরচ, ইনস্টলেশন চার্জটাও কিন্তু যন্ত্রপাতির দামের সাথেই যোগ হয়। সুতরাং যন্ত্রপাতি বসানোর খরচ কিন্তু সেক্ষেত্রে মূলধন জাতীয় ব্যয়। অথবা কোনো যন্ত্রপাতি কেনার জন্য যে গাড়ি ভাড়া দিতে হলো, তবে তো যন্ত্রপাতিটা আমার ফ্যাক্টরিতে নিয়ে আসতে পারলাম, তো সেই গাড়ি ভাড়াটাও তখন কিন্তু মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। বা ধরো আমরা একটা জমি কিনলাম, তো জমির একটা রেজিস্ট্রেশন খরচ দিলাম, এটাও কিন্তু জমির রেজিস্ট্রেশন খরচটাও কিন্তু মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। এই ধরনের কতগুলো ব্যয় দিয়ে তোমাদের জিজ্ঞেস করতে পারে যে এটি মূলধন জাতীয় ব্যয় না মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, এরপরে আমরা জানবো মুনাফা জাতীয় ব্যয় কাকে বলে। এটা কি বলছে? বলছে যে সকল ব্যয়ের থেকে প্রাপ্ত সুবিধা ওই নির্দিষ্ট হিসাবকালের মধ্যেই নিঃশেষ হয়ে যায়। মানে ওই ব্যয়ের থেকে যে আমরা ইউটিলিটি সেটা ওই বছরের মধ্যেই শেষ হয়ে যাবে। এবং সাধারণত এই ব্যয়গুলো করা হয় দৈনন্দিন কাজ পরিচালনা করার জন্য করা হয়, এবং এই ধরনের ব্যয়গুলোকে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলি। যেমন আমরা পণ্য ক্রয় করলাম, পণ্য ক্রয় করে তবেই তো বিক্রি করতে পারবো, তাই পণ্য ক্রয় আমাদের বারে বারে করতে হবে এবং এই পণ্য ক্রয়টা যেটা আমরা করব সেটা আমরা বিক্রি করে ফেলবো এবং পণ্য ক্রয়ের ব্যয়টা শেষ হয়ে যাবে। যেমন শ্রমিক কর্মচারীদের প্রত্যেক মাসে বেতন দিতে হবে, একবার করে বেতন দেবো এবং শ্রমিক কর্মচারীরা এক মাস করে কাজ করবে, ঠিক আছে, যদি ওদের বেতন না দিই ওরা কিন্তু কাজ করবে না। সুতরাং এই ধরনের ব্যয় যেগুলো প্রত্যেক মাসে দিতে হবে, প্রত্যেক নির্দিষ্ট সময় সময় অন্তর দিতে হবে, যেমন বাড়ি ভাড়া, যেমন ইলেকট্রিক বিল, এগুলো সবই কিন্তু, যেমন স্টেশনারি কেনার খরচ, এগুলো কিন্তু সবই মুনাফা জাতীয় ব্যয়। এরপরে আমাদের জানতে হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা কি। এটা দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট, প্রায় এখান থেকে কোয়েশ্চেন আসে। বিলম্বিত মুনাফা জাতীয় বলছে যে ব্যয় মূলত মুনাফা জাতীয় ব্যয়, কিন্তু এর ফলে কোনো সম্পত্তি অর্জিত হয় না এবং এই ব্যয়ের থেকে সুবিধা দীর্ঘ কয়েক বছর ধরে পাওয়া যায়। সাধারণত আমরা জানি যে মুনাফা জাতীয় ব্যয়ের ফল বা সুবিধা এক বছরের মধ্যেই নিঃশেষ হয়ে যায়, কিন্তু কিছু বিশেষ ধরনের মুনাফা জাতীয় ব্যয় আছে যেগুলো একবার ব্যয় করলে মুনাফা জাতীয় ব্যয়, কিন্তু একবার ব্যয় করলেও সেই ব্যয়ের থেকে প্রাপ্ত সুবিধা আমরা দীর্ঘ কয়েক বছর ধরে পেতে পারি। সেই ধরনের ব্যয়গুলোকে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলি। যেমন একটা উদাহরণ হিসাবে বলেছি যে হয়তো আমরা বাজারে কোনো একটা নতুন প্রোডাক্ট ছাড়ছি, যে প্রোডাক্টটা আগে আমাদের বাজারে ছিল না, আমরা বিক্রি করতাম না, একদম নতুন প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টটা যে আমরা খুলেছি বা আমরা প্রোডাক্টটা যে বিক্রি করছি নতুন প্রোডাক্ট, তো সেইটা জানাবার জন্য একটা হিউজ অ্যামাউন্ট অফ অ্যাডভার্টাইজমেন্ট করার প্রয়োজন পড়ে। সব জায়গায় পোস্টার দিয়ে, বিভিন্ন রকম ডিজিটাল এর মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে, ফেসবুকে দিয়ে, হোয়াটসঅ্যাপে দিয়ে, ইউটিউবে দিয়ে, ইনস্টাগ্রামে দিয়ে, হ্যান্ডবিল বিলি করে, টিভিতে বিজ্ঞাপন দিয়ে, নানা রকম ভাবে আমরা এই পণ্যটির একটা ব্যাপক প্রচার করলাম। তো এই যে বিজ্ঞাপনের জন্য যে ব্যয়টা করলাম, এই বিজ্ঞাপন ব্যয়ের ফল কিন্তু আমরা দীর্ঘ কয়েক বছর ধরে পাবো, কেননা পণ্যটা যখন চালু হয়ে যাবে তখন এই পণ্যটা বিক্রি করতে থাকবো এবং লাভ হতে থাকবে। তো বিজ্ঞাপন ব্যয়টা একবার করলাম, কিন্তু এর ফল আমরা দীর্ঘ 4-5 বছর বা তারও বেশি সময় ধরে ভোগ করতে পারবো। এই ধরনের ব্যয়গুলোকে আমরা বলি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপরে রয়েছে শুধু মুনাফা জাতীয় প্রাপ্তি, রেভিনিউ রিসিপ্টস কাকে বলে, মুনাফা জাতীয় প্রাপ্তি, ঠিক আছে। এটা কি বলছে না, যেগুলো আমাদের বিজনেসের ইউজুয়াল ইনকাম, স্বাভাবিক কাজকর্মের মাধ্যমে সৃষ্টি হয় এবং একটি হিসাবকালের মধ্যে এটা বারবার ঘটে, মানে এই আয়গুলো আমাদের বিজনেসের নিয়মিত আয় এবং এগুলো প্রত্যেক বারই বারে বারে প্রত্যেক মাসে প্রতিনিয়তই ঘটতে থাকে এবং এই আয়গুলোর ফলে কিন্তু কোনো সম্পত্তি বাড়ে না বা কোনো দায়ের হ্রাস বৃদ্ধি ঘটে না, সম্পত্তি বা দায়ের হ্রাস বৃদ্ধি ঘটে না। এই ধরনের আয়গুলোকে বা প্রাপ্তিগুলোকে আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি বলি। যেমন আমরা পণ্য বা সেবা, আমাদের যেটা ডিলিং প্রোডাক্ট, যে প্রোডাক্টের আমরা ব্যবসা করি, সেই প্রোডাক্টটা আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু করে বিক্রি করি এবং বিক্রি করে আয় করি। এই আয় বারবার ঘটে, প্রতিদিন ঘটে এবং এই আয় থেকে কিন্তু আমরা কোনো সম্পত্তি কিনি না বা কোনো দায় হ্রাস বৃদ্ধি ঘটে না। এই আয়টা আমাদের স্বাভাবিক বিজনেস কাজকর্ম থেকে আসে। যেমন আমরা কোনো কাজ করে তার বিনিময়ে কমিশন পেতে পারি, এই কমিশনটা আমরা প্রায়ই ওই ধরনের কাজ করি এবং কমিশন পাই। যেমন আমরা কোনো সুদ পেতে পারি, কোনো জায়গায় টাকা বিনিয়োগ করে সেখান থেকে সুদ পেতে পারি। এইগুলো হচ্ছে মুনাফা জাতীয় আয়। আর শেষ শেষ রইল মূলধন জাতীয় প্রাপ্তি বা ক্যাপিটাল রিসিপ্টস। এই আয়গুলো প্রত্যেকদিন বা প্রতিনিয়ত হয় না। বলছে যে সকল আয় কারবারের স্বাভাবিক কাজকর্ম থেকে সৃষ্টি হয় না, মানে এগুলো স্বাভাবিক আয় নয়, এগুলো হঠাৎ হঠাৎ কোনো বিশেষ বিশেষ ঘটনার ফলে সৃষ্টি হয়। যে সমস্ত আয় বারবার ঘটে না এবং একবার ঘটলে, হ্যাঁ, আর এই আয়গুলো একবার ঘটলে তার প্রভাব কিন্তু বহু হিসাবকাল পর্যন্ত, মানে 3 4টে 5টা হিসাবকাল পর্যন্ত, 3-4 বছর ধরে এই আয়ের এই জাতীয় আয়ের সুফল পাওয়া যায় এবং এই জাতীয় আয়গুলোর ফলে কোনো সম্পত্তির হ্রাস ঘটে বা দায়ের বৃদ্ধি হয়, ঠিক আছে, সম্পত্তির হ্রাস ঘটে বা দায়ের বৃদ্ধি হয়। যেমন আমি কোনো হঠাৎ হঠাৎ ঘটা কিরম ঘটনা দেখো, যেমন আমি কোনো সম্পত্তি পুরনো হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে সেটা বিক্রি করে দিলাম, তা সেই যে আয় হলো, এই সম্পত্তি তো আমি নিয়মিত বিক্রি করি না, সম্পত্তি বিক্রি করা আমার ব্যবসার কাজ নয়, কিন্তু হঠাৎ কোনো একটা সম্পত্তি খারাপ হয়ে গেছে, আমি সেটা বিক্রি করে দিলাম, তাহলে আমার এর ফলে কি হলো, সম্পত্তি কমে গেল। বা ধরো আমি ব্যাংক থেকে একটা ঋণ গ্রহণ করে কিছু টাকা পেলাম, তো ঋণ গ্রহণ করলাম মানে কি আমার লাইবিলিটি বাড়লো, ভবিষ্যতে সেই ঋণ আমায় পরিশোধ করতে হবে। বা ধরো আমি কোথাও একটা শেয়ারে বা ডিবেঞ্চারে কোনো কোম্পানির শেয়ার কিনে বা ডিবেঞ্চার কিনে বা কোনো ফিক্সড ডিপোজিটে আমি টাকাটাকে ইনভেস্ট করেছিলাম, তো সেই ফিক্সড ডিপোজিটটা এখন বিক্রি করে দিলাম, তো ফিক্সড ডিপোজিট বা ইনভেস্টমেন্ট আমাদের অ্যাসেট, তো সেটা বিক্রি করলাম, তাহলে কি হলো, সম্পত্তির হ্রাস ঘটলো। তো এই ধরনের আয়গুলোকে বা প্রাপ্তিগুলোকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলি।
তোমাদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে এই ভিডিওটি নিয়ে ডিটেলস আলোচনা করলাম। এই ভিডিওটি দেখলে পরে তোমাদের সেকেন্ড চ্যাপ্টারটি পুরো কমপ্লিট হয়ে যাবে এবং পরীক্ষার আগেও তোমরা এই ভিডিওটি অবশ্যই দেখে যেতে পারো। আর আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং তার সাথে এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আজকে এই বলেই এই ভিডিওটি আমি শেষ করলাম। ধন্যবাদ।